হইতেছে, আপনি যদি দুনিয়ায় থাকা অবস্থায় জিকির করেন, আজকার করেন, ও ভাই অকল দেখেন, আমাদের উলামায়ে কেরাম অকলদের দিকে তাকান, আল্লামা মামরোখানি রহমতুল্লাহ, বায়মপুরি রহমতুল্লাহ, গৌরপুরি রহমতুল্লাহ আলাই, আপনার মুশাহিদ সাহেব রহমতুল্লাহ আলাই, আপনার আরো বুজুর্গানে দ্বীন অকলর দিকে যদি তাকাই, আপনার মদনী রহমতুল্লাহ আলাইহির দিকে তাকাই, আমার শেখ, আমার পীর, আমার উস্তাদ আল্লামা আব্দুল গনি রহমতুল্লাহ আলাইহির সান্নিধ্যে আমি অনেক ছিলাম। উনি মৃত্যুর সময় এরা উপস্থিত আপনার হসপিটালের মধ্যে ছিলে, এরা মৃত্যুর সময় আপনার কি করছে বলে জিকির আজকার করে। আজকেও আব্দুল গনি রহমতুল্লাহ আলাইহির অনেক দরদি হয়ে গেছে। আমি রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী যেভাবে ঢাল ছিলেন, এইভাবে আমি আব্দুল গনি রহমতুল্লাহ আলাইহির ঢাল ছিলাম। আজকে অনেক দরদি হয়ে গেছে, আজকে অনেক দরদি হয়ে গেছে। এই জন্য এই উলামায়ে কেরামের দিকে যদি আপনি আমি তাকাই, উলামায়ে কেরামের দিকে যদি আমি তাকাই, তারা কেন মৃত্যুর সময় ইল্লাল্লাহ, আল্লামা শেখুল হাদিস আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির দিকে তাকাই, দেখবেন উনি মৃত্যুর সময় আল্লাহ, আল্লাহ, আল্লাহ। মামরোখানের দিকে তাকাই, এইরকম বড় বড় বুজুর্গানের দিকে তাকাই, তারা মৃত্যুর সময় আপনার ওই দিকে আপনার স্যালাইন লাগা, লাইট লাগাইল, ওই একবারে আল্লাহর জিকির করতেছে, করতেছে না? আল্লাহর জিকির করতেছে, আল্লাহ আল্লাহর জিকির করতেছে। কেন? বলে তারা দুনিয়ায় থাকা অবস্থায় আল্লাহর জিকির এবং তওবার মধ্যে মশগুল ছিল। তাহলে আপনি আমি সকরাতের অবস্থায় যদি তওবা এবং ইস্তেগফার আপনার নসিব হইতে হয়, তাহলে দুনিয়ায় আপনি আমি এই তওবার অভ্যাস করতে হবে না? না করতে হবে।